এটা কি আনলে গো?
তালের বড়া।
সে ই বাবা, এক কাঁড়ি।
শিবুদা করে নিয়ে এসছে। আবার
thank you জেঠুকে এত এত তালের বড়া দেওয়ার জন্য। উরি বাবা, করতে খাটনিও তো লাগে বলো।
চাই। হ্যাঁ, দুপুরবেলায় করেছে, করে এখন
আমি ভাবতে পারিনি, দেখো ভগবান আজকের দিনে খাইয়ে দিল। হ্যাঁ, আজকে জন্মাষ্টমীর দিনে তালের বড়া।
খাইয়ে দিল, সত্যি তাই। আমরা ভগবানের জন্য কিচ্ছু করলাম না, ভগবান আমাদের খাইয়ে দিল।
সত্যি আমরা তো ভগবানের জন্য কিছুই সে করতে পারিনি।
কিছুই করিনি। এই জন্যই বলে না, ভগবানের জন্য করার দরকার হয় না, মনটা থাকলেই যথেষ্ট।
দেখো কত তালের বড়া।
কত
এটা এটা বাবা দেখে কি বলছে বলো?
বাবাকে চার পাঁচটা তুলে নিয়েছে। খা।
বাবাই, হ্যাঁ খাবো খাবো। বাবাই, কি ব্যাপার, তুমি কি খাবে তালের বড়া?
বলছে এরপর ওই পাতায় যে চিংড়ি মাছ ওঠে, বলছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ওই যে চাষ টাটকা যেগুলো ওঠে, বলছে সেই আমি নিয়ে আসবো।
চিংড়ি মাছ ওঠে। আচ্ছা,
আমি বলছি হ্যাঁ, যেদিন নিয়ে আসবে সেদিন কিন্তু এখানে ভাত খাবে।
হ্যাঁ ঠিকই করেছো। আগে তালের বড়া খাই, এরপর চিংড়ি মাছ আসবে।
বলছে এরপরে নিয়ে আসবো।
আজকে আর বলো না, আজকে জন্মাষ্টমী, <laughs> আজকে তালের বড়া দিয়ে শাড়ি দেখি কেমন।
চায়ের সঙ্গে দেখিস আবার।
উম, কি ভালো বানায় গো।
তাল, তালটা ভীষণ টাটকা, তালের কি বাস! এখানকার কেনা তালের এরকম টেস্ট না।
না তাই তো, দারুণ বানিয়েছে।
তালটার কি বাস, তালটা এ ক্লাস, তালটা না এ ক্লাস।
এ কিন্তু খাটনি আছে, মানে একটা অরিজিনাল গন্ধ আছে। খুব ভালো, অসাধারণ।